আগে যেগুলো আসতো ওগুলাতে আপনার কি পানিটা একদম সরাসরি নিচে পড়ে যেত আচ্ছা আর এগুলা ছিল এম এস এর আচ্ছা ছিল না

জঙ্গল না এটা হলো ভাই আপনার এটা হচ্ছে দুই তাকের বিশটা প্লেট পাবেন এটার মধ্যে অনেক ধরনের র্যাকের কালেকশন কিন্তু দেখাবো এবং আমি দুই তাক দিয়ে শুরু করলাম সবচেয়ে ছোটটা এটার সাথে কিন্তু এটাই থাকবে আর ম্যাক্সিমাম গুলার সাথে বড় গুলার সাথে এটার সাথে

যে এটা নিচে ট্রে আছে এটা ট্রেটা হবে এটার মধ্যে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে চার হাজার একশো টাকা তিন থাকের চার হাজার একশো টাকা আমি এখানে আসেন এর মধ্যে যেটা বিশ প্লেট বিশ প্লেট তিন তাক যেটা বিশ প্লেটের এটার মধ্যে কিন্তু ভাই আপনি এখানে চামি স্ট্যান্ড পাবেন এবং এখানে কিন্তু আপনার এই যে গ্লাস গ্লাস্ট্যান্ড থাকবে আচ্ছা ট্রে থাকবে হুম দেখো ট্রে থাকবে আচ্ছা

কমার্শিয়াল ট্রে আচ্ছা এটা হচ্ছে ষোলো প্লেট ষোলো প্লেট এক দুই তিন প্লেট একটু গুনে দে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো 16 আপনারা চাইবে

চার থাকেন চার থাক চার থাক আচ্ছা এটা কি বিশাল মধ্যে ট্রে থাকবে এই যে দেখেন এক দুই তিন চার চার ওকে এই যে দেখেন এটার মধ্যে এই এই যে গ্লাস চামিন থাকবে হ্যাঁ

এক দুই তিন

একটা স্পাইসি র্যাকি রাখতে একটু আপনার বোঝার সুবিধার্থে একটু সহজ করে দিই বুঝবেন অনেকে কিন্তু সিঙ্গেল র্যাক এর মাপটা কিন্তু বোঝে না বুঝে না এই যে আমি দেখে আপনাকে থেকে আসবে এখান থেকে ছাব্বিশ ছাব্বিশ এগুলা যেহেতু সাইডে আছে আপনি এটা সহ মাপ দিবেন আঠাশ এটা 29 পর্যন্ত আপনি মাপ নিতে পারবেন উনত্রিশ বেসিক মাপ ছাব্বিশ আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আর এটা হলো বেসিক মাপ এটা হলো দুই তাক এটা যেমন এক তাক দুইটা তাক আচ্ছা এবং এটার মধ্যে কি কি রাখতে পারবে আমি দেখাই এখানে আপনার রাখতে পারবেন আছে এখানে প্লেট রাখবেন এখানে ফ্রিজ রাখবেন আর এখানে আপনার ছুরি চাকু রাখতে পারবেন এই যে এই জায়গাটা এই যে দেখেন পেছনে যদি কেউ